army medical college ও নেভি মেডিকেল কলেজের ভর্তি বিজ্ঞপ্তি। যারা বেসরকারিভাবে এই মেডিকেলগুলোতে ভর্তি হতে চান, এই বিজ্ঞপ্তিটি তাদের জন্য। এর ছোট ছাটি নানা বিষয় নিয়ে এখন আমরা আলোচনা করব। আমাদের আলোচ্য বিষয় মেডিকেল কলেজ সংখ্যা, আবেদনের যোগ্যতা, আবেদন কবে শুরু ও শেষ, আবেদন করার পদ্ধতি, আবেদন ফি, ফলাফল প্রকাশের তারিখ এবং কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা। তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে সরাসরি আলোচনায় চলে যাই। আবেদন করা যাবে এমন মেডিকেল কলেজের সংখ্যা হচ্ছে মোট 6টা। আর্মি মেডিকেল কলেজ চট্টগ্রাম, কুমিল্লা, যশোর, বগুড়া, রংপুর এবং নেভি মেডিকেল কলেজ চট্টগ্রাম। শিক্ষার্থী চাইলে সবগুলোতেই অ্যাপ্লাই করতে পারে কিংবা যে কোনো একটাতেও অ্যাপ্লাই করতে পারবে। আবেদন শুরু হবে 4 জানুয়ারি এবং শেষ হবে 24শে জানুয়ারি এবং ফলাফল প্রকাশ হবে 24 তারিখের পর খুব দ্রুততার সাথে, অর্থাৎ যত দ্রুত সম্ভব রেজাল্ট পাবলিশ করা হবে। এ পর্যায়ে কারা আবেদন করতে পারবে, আবেদন করার পদ্ধতি এবং ফি। Armed forces medical college, army medical college এবং নেভি মেডিকেল কলেজের প্রথম বর্ষ এমবিবিএস ভর্তি পরীক্ষায় কৃতকার্য প্রার্থীগণ আবেদন করতে পারবেন। afmc.edu.bd/admission এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে এবং প্রতি কলেজে আবেদন ফি হচ্ছে 100 টাকা। সবশেষে কিছু কথা, প্রার্থী একটি থেকে সর্বোচ্চ 6টি কলেজে আবেদন করতে পারবেন। মেধাক্রম এবং আবেদনের পছন্দক্রম অনুযায়ী ফলাফল প্রকাশ করা হবে। বিজ্ঞপ্তি সম্পর্কে আরও প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং অবশ্যই আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। শিক্ষা সম্পর্কিত নিয়মিত তথ্য পাওয়ার জন্য আমাদের সাথে থাকার জন্য বিশেষ অনুরোধ করছি। ধন্যবাদ।